আসসালামু আলাইকুম। একটা রিপোর্ট পড়ে খুবই অবাক হলাম। যদি এটা শুনছিলাম, কিন্তু এত বিস্তারিত বর্ণনা আগে কখনো শুনিনি। সেটা হচ্ছে আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট। তিনি বলছেন, ছাত্রলীগ পরিচয়ে নির্যাতনের অংশীদার হতেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। দিলেন অনেকের পরিচয়, নাম ধরে ধরে কোন হলে কে কে, যারা ছাত্রলীগ নামে যারা নিপীড়ক, যারা ছাত্রদেরকে অত্যাচার করেছে, যারা জোর করে তাদের পড়াশোনা বাদ দিয়ে মিছিলে শরিক হতে বাধ্য করেছে এবং সবচেয়ে তাদের একটা ভয়াল দানব রূপ ছিল নির্যাতনকারী হিসেবে, তারা এখন বলছে যে আমরা আসলে ছাত্র শিবির করতাম, আমাদের কৌশলের অংশ হিসেবে আমরা ছাত্রলীগে অংশ নিয়েছি। এখন ছাত্র শিবির সেই নিপীড়ক ছাত্রদেরকে বলছে যে তারা আমাদের কর্মী, আমাদের রাজনৈতিক কৌশল হিসেবে তারা সেখানে ছিল। ঠিক আছে, ছিল, কিন্তু প্রশ্ন হলো যে তারা ছাত্রলীগের ভেতরে ছিল, তো ছাত্রলীগের মধ্যে থেকে তো তারা সাধারণ কর্মীর মতন আচরণ করেনি। তারা পদ পাওয়ার জন্য ভয়ঙ্কর রকম তদবির করেছে, লড়াই করেছে, প্রতিযোগিতা করেছে, পদ পেয়েছে এবং নিজে ছাত্রলীগ যে সাচ্চা ছাত্রলীগ সেটা প্রমাণ করার জন্য অন্য সাধারণ ছাত্রদেরকে অত্যাচার করেছে। তাহলে এখন ছাত্র শিবির হিসেবে কি মাপ পেয়ে যাবে, নাকি নির্যাতনকারী হিসাবে, নিপীড়ক হিসাবে তার বিচার হবে? এইটা ছাত্র শিবিরকে সিদ্ধান্ত নিতে হবে। এটা কিন্তু খুব গুরুতর প্রশ্ন। আমি এত বিস্তারিত বর্ণনা শুনি নাই। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের, এভাবে নাম ধরে ধরে যখন কি সে বলছে, সাক্ষ্য দিচ্ছে, তাহলে এর একটা সত্যতা আছে। এটার একটা তদন্তের আওতায় আনা উচিত। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্যই অন্যান্য ছাত্রদের সাথে আলাপ করে তার আগের কি পরিচয় আর এখন সে কি পরিচয় দিতে চায় সেটা মানে বিবেচনায় না এনে সে সত্যি সত্যি সাধারণ ছাত্রদের অত্যাচার করতো কিনা, গেস্টরুম কালচারে অন্যদেরকে বাধ্য করতো কিনা গেস্ট রুমে এনে মানসিক শারীরিক নির্যাতন করার জন্য, সেইটা তদন্ত করার দরকার। এবং এখানে যেই নামগুলি, অনেকের নাম দিয়েছে, আমি আর সেই নামগুলি উল্লেখ করলাম না, কারণ এত বিস্তারিত বর্ণনা আমি কিন্তু শুনি নাই, ফলে এর একটা সত্যতা অবশ্যই আছে। নাম ধরে ধরে বলছে, তারা এখন পট পরিবর্তনের পর তারা বলছে আমরা শিবির করতাম। এখন এই নিপীড়কদের অনেকেই যদি বলে যে না ভাই, আমরা তো তখন বাঁচার জন্য ছাত্রলীগ করছি, আমরা তো আসলে ছাত্রদল, তাহলে কি মাপ পেয়ে যাবে? তুমি যদি কৌশলের অংশ হও তাহলে তো তুমি ভেতরে থাকবা, সাধারণের মতন জীবনযাপন করবা, তুমি প্রয়োজনে তোমার মূল সংগঠনকে তুমি সহযোগিতা করবা, কিন্তু তুমি নিপীড়ক হইলা কেন? তুমি অত্যাচারী হইলা কেন? তুমি পদ পাওয়ার জন্য প্রতিযোগিতা করলা কেন? তুমি ছাত্রলীগ হওয়ার জন্য এবং নিজে একেবারে সাচ্চা ছাত্রলীগ, এই জন্য অন্যদেরকে নির্যাতন করে, অন্যদের অধিকার ক্ষুণ্ণ করে তুমি এই কাজগুলি যে করছো, এটা কি মানে কোনো ন্যায়ভিত্তিক হলো? তোমার সাত খুন মাফ হবে? এই গুরুতর প্রশ্নগুলো মীমাংসা মানে অবশ্যই জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের শীর্ষ নেতাদেরকে বসে বিবেচনা করতে হবে। আব্দুল কাদেরের এই পোস্টে যাদের নামগুলো আছে তাদের আসলে ভাবমূর্তি কি, তারা শিবির করতো কি করতো না বড় কথা না, তারা যদি সত্যিকার অর্থে অত্যাচারী হয়ে থাকে তাহলে তাদের বিচার হওয়া উচিত। এবং এরাও এখন ছাত্র শিবিরের মধ্যে যদি বসবাস করে তাহলে এরা ওই সংগঠনকেও নষ্ট করতেছে, ওই সংগঠনের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করতেছে, এটাও বোঝার দরকার। এখন এক সময় সে ডাকাতি, চুরি ডাকাতি করতো, বলতো যে না আমি তো ভাই অন্য কারণে করতাম, আমি তো আসলে আওয়ামী লীগের ভালোবাসি, বঙ্গবন্ধুরে ভালোবাসি। কেউ যদি বলে আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, তার আদর্শ এ করি, হয়ে যাবে? তাহলে তার চুরি ডাকাতি রাহাজানির এটার কোনো বিচার হবে না? এই বিষয়গুলো এখন গভীরভাবে ভাবা দরকার। আমি এটা সত্যিকার অর্থে এরকম মানে বিস্তারিত বর্ণনা শুনে আমি রীতিমতো আতঙ্কিত। এই জন্য বিশ্ববিদ্যালয়ের উচিত যে সেল গঠন করা এবং ওই ডিটেক্ট করা তাদের, মানে কোন ছাত্র সংগঠনের কে কি, কে লুকায় ছিল, কৌশলের আশ্রয় নিয়েছিল, এইটা বড় কথা না। সত্যিকার অর্থে যারা নিপীড়ক ছিল তাদেরকে চিহ্নিত করা দরকার এবং তাদের শাস্তির আওতায় আনা দরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।